হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি যশোর জেলা। আর দেখতেই পাচ্ছেন আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে পাতাকপির একটা বাগান। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাতাকপি এখানে রয়েছে এবং এখানকার যে স্থানীয় কৃষক যারা আছে তারা কিন্তু এই পাতাকপিগুলো চাষ করেছে এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই পাতাকপিগুলো কিন্তু এখনও অনেক ছোট এবং এটা কিন্তু ধীরে ধীরে অনেক বড় হয়ে যাবে এবং গোলাকার আকৃতি ধারণ করবে। দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট এই পাতাকপিগুলো এবং এটা কিন্তু সারিবদ্ধভাবে লাগানো রয়েছে এবং আশেপাশে দেখেন কত সুন্দর পরিবেশ রয়েছে এবং এখানকার সৌন্দর্য সত্যি মুগ্ধ করার মতন। এবং এখানকার যে স্থানীয় কৃষক যারা আছে তারা কিন্তু আগাছাগুলো পরিষ্কার করতেছে, কারণ এই পাতাকপির মধ্যে কিন্তু অনেক ঘাস এবং অন্যান্য লতাপাতা রয়েছে, সেগুলো কিন্তু তারা খুবই সুন্দর করে পরিষ্কার করতেছে এবং এই দুপুরের যে রোদে এটার মধ্যে কিন্তু তারা কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন, এবং কত পরিশ্রম করতেছে এখানকার মানুষ। তাই এই পাতাকপিগুলো কিন্তু আস্তে আস্তে যখন বড় হবে তখন এটা ঢাকা সহ বিভিন্ন জায়গায় চলে যাবে, দেখতেই পাচ্ছেন। এবং পাতাকপিগুলো কিন্তু সারিবদ্ধভাবে লাগানো হয়েছে এবং আমি যদি এই পাশে যাই দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই পাতাকপিগুলা এবং এখানে কিন্তু এই সাইডে কিছুটা বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন এবং খুবই সুন্দর দেখেন গোলাকৃতি কিন্তু ধারণ করতেছে ইতিমধ্যে পাতাকপিগুলো। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। এবং এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু একটা আঙ্কেল পাতাকপির চারা কিন্তু রোপণ করতেছে এবং খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। তো এখানকার কৃষকেরা কিন্তু এগুলা চাষ করে থাকে এবং এগুলো কিন্তু বড় হলে বিক্রি করে তারা। তো আঙ্কেল, এটা বড় হলে এক একটা পিস কত করে হয় দাম?
2.5 কেজি হয়।
মানে বিক্রি করেন কয় টাকা করে এক একটা?
এই বছর সামনের বার তো দাম হয়নি তো। এখন কিরা এই বছর কিরকম হতে বলতো।
আচ্ছা, তা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পাতাকপির বাগান এবং এটা দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে এবং এটা কিন্তু খুবই সুন্দরভাবে চাষ করছে কৃষকেরা খুবই যত্ন সহকারে এবং এখানে যে ঘাসগুলো হয় তারা কিন্তু এটা পরিষ্কার করে দিচ্ছে এবং খুবই সুন্দর দেখেন এই পাতাকপিগুলা কত সুন্দর। যশোর জেলার মধ্যে আসলে সব রকম ফসল চাষ করা হয় এবং এই পাতাকপি বাগানগুলো আমার কাছে দেখতে খুবই ভালো লাগলো, দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।